আমি আমার বাচ্চাদেরকে যে ওটসটি খাওয়াই সেটি আজ আপনাদের মাঝে শেয়ার করব। অনেক নতুন মায়েদের মনে প্রশ্ন জাগে, ওটস কি, ওটস কিভাবে বাচ্চাকে খাওয়ায়, ওটস otse কি আছে, বড়দের ওটস আর ছোটদের ওটস এক কিনা। তো তাদের জন্য আমার আজকের ভিডিওটি। ওটস কি? ওটস হচ্ছে ধান, গম, ভুট্টার মতোই, তবে ওটস আমাদের দেশে চাষ হয় না, পশ্চিমা অঞ্চলগুলোতে ওটসের চাষ হয়। এই ওটস বাহিরের দেশেই বেশি ফেমাস হয়েছে, এর গুণাগুণ অনেক বেশি। ওটস কোথায় পাওয়া যাবে? ওটস হচ্ছে বড় মুদি দোকান বা বড় সুপার শপগুলোতেই পাওয়া যায়। বাচ্চাদের কখন থেকে ওটস দিবেন? ডাক্তারদের মতে ছয় মাস পূর্ণ হওয়ার পর পরে ওটস দেওয়া যাবে। তবে দিনে একবার করে এক থেকে দেড় চামচ ওটস বাচ্চাকে খাওয়ালেই এনাফ, এর বেশি কিন্তু প্রয়োজন নাই। বয়স বাড়ার সাথে সাথে ওটসের পরিমাণও বাড়ানো যাবে বাচ্চার খাওয়ার ক্ষেত্রে। ওটস বাচ্চাদের দেওয়ার কারণ একটাই, otse আছে প্রচুর পরিমাণে আয়রন এবং ম্যাগনেসিয়াম এবং মিনারেলস। অনেক বাচ্চারা আছে যে শাকসবজি খেতে চায় না, তাদের অভ্যস্ত হয় নাই শাকসবজি খাওয়ার, তাদের টয়লেটেরও প্রবলেম হয় এবং পেটে গ্যাস হয়, কনস্টিপেশন তৈরি হয়। তাই তাদের ভাওয়েলকে ক্লিয়ার করার জন্য ওটস খুবই হেল্পফুল কাজ করে। আমার আজকের এই ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তো ভিডিওতে একটি লাইক দিবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন এবং সুন্দর কমেন্ট করে উৎসাহ দিবেন আরও নতুন ভিডিও তৈরি করার জন্য। এই ওটস বাজার থেকে কেনার পর অনেক দিন ভালো থাকে যদি আপনারা এইভাবে কাচের জারে রাখেন, এবং যদি প্যাকেটে রাখেন তো নর্মাল ফ্রিজে রাখতে হবে। ওটস দিয়ে আমি আমার বাচ্চাদের জন্য অনেক রকমের রেসিপি তৈরি করে খাওয়াই এবং এই ওটস দিয়ে আপনাদের সাথেও আমি কয়েক রকম রেসিপি তৈরি করে শেয়ার করব। তো এই জন্য আমার পাশে থাকতে হবে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে।
আজকের মতো এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।